মলিনে মোচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন আমরা জলে স্নান করে নিজেকে পবিত্র করি, ঠিক সেই রকম গীতার গঙ্গা জলে কেউ যদি একবার নিজেকে গীতার জ্ঞানে অবগাহন করতে পারে, তার সংসারের সমস্ত কলুষ থেকে সে মুক্ত হয়ে যাবে। আজকের গীতা পাঠ ষষ্ঠ অধ্যায় ষোড়শ শ্লোক, ধ্যান যোগ। নাস্নতস্তু যোগস্তি ন চৈকান্ত মনস্নত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। নাস্নতস্তু যোগস্তি ন চৈকান্ত মনস্নত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। হে অর্জুন, অধিক ভোজনকারী, নিতান্ত অনাহারী, অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয়। তো খাওয়া দাওয়ার ব্যাপারও এসে যাচ্ছে। ভজন করতে গেলে, যোগ অভ্যাস করতে গেলে খাওয়া দাওয়ার ব্যাপারটাও এখানে ভগবান জুড়েছেন। অত্যধিক লোভী, আমাদের শ্রীল রূপ গোস্বামীর উপদেশামৃত গ্রন্থের শ্লোকে অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মহাগ্রহ, এই অত্যাহারটা হচ্ছে ষড়বি ভক্তি বিনশ্বতি, এই ভক্তিকে বিনাশ করে অধিক আহার, অধিক আহার আবার অনুচিত আহার। 14 অধ্যায় থেকে 17 অধ্যায়ের মধ্যে ভগবান বর্ণনা করবেন সত্যগুণের আহার, রজগুণের আহার, তমগুণের আহার, আরও বিস্তারিত। সেই জন্য আহার, কোন ধরনের আহার ভজনের পক্ষে উপযোগী এবং কোন ধরনের আহার ভজনের অনুপযোগী সেটাও বর্ণনা করা হবে। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে অনেকটা সংযত থাকতে হবে এবং পরিমিত খাবার খেতে হবে। আর অধিক নিদ্রাহারী, ঘুম, খাওয়া, এসব কিছু আমাদের জীবনের সীমিত করলে তবে আমি জপ সাধন, ভক্তিযোগ সাধন করতে পারব।